জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছিলেন বাংলার মানুষের মুক্তি। আজকে তার নামে অনেক কথাই বলা হয়। তিনি বাকশাল করেছিলেন। বাকশালটা কি? বাকশাল তো ছিল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ এবং জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং একেবারে চাকরিজীবী থেকে শুরু সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করতে চেয়েছিলেন এবং জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন। তখন বাংলাদেশে কয়টা দল ছিল? তখন তো আওয়ামী লীগই একমাত্র রাজনৈতিক দল। মুসলিম লীগের তখন তো প্রায় ধ্বংসপ্রাপ্ত। তারপর যারা ছিল তারা তো ৭০-এর নির্বাচনে অংশগ্রহণ করেছিল। ৭০-এর নির্বাচনে ২০ দলীয় ঐক্যজোট ভার্সেস আওয়ামী লীগ, সমগ্র পাকিস্তানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পায়। কাজে একথা তাদের ভাবতে হবে যারা এই কথাগুলি অপপ্রচারগুলি করে। এবং স্বাধীনতার পরে জাতির পিতা একটা সংবিধান উপহার দেন। এই সংবিধানের ভিত্তিতে ৭৩ সালে নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে। এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল বলতে তখন গণমানুষের দল বলতে আওয়ামী লীগ ১৯৪৯ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। যখন ৭৪ সালে দুর্ভিক্ষ, যেটা নগদ টাকা দিয়ে কেনা খাদ্য জাহাজ আমেরিকা বাংলাদেশে আসতে দিল না, শ্রীলঙ্কা থেকে অন্যদিকে পাঠিয়ে দিল, একবার চক্রান্ত করে দুর্ভিক্ষ সৃষ্টি করা হলো। বঙ্গবন্ধু শেখ মুজিব তো কোনো কিছু লুকান নাই, তিনি স্পষ্ট বলেছিলেন যেই দুর্ভিক্ষ হয়েছে, আমি এত মানুষ মারা গেছে, আমি রক্ষা করতে পারিনি, বাংলাদেশকে এখন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করে দেশের আর্থসামাজিক উন্নতি করতে হবে। কাজে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদের ভাগ্য পরিবর্তন করতে হবে, সাধারণ দরিদ্র জনগোষ্ঠীকে দারিদ্র্যের থেকে মুক্তি দিয়ে উন্নত সমৃদ্ধ করতে হবে এবং এই ঘুণে ধরা সমাজ ভেঙে নতুন সমাজ গড়তে হবে। এবং তিনি দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি ঘোষণা দেন, সবুজ বিপ্লবের কর্মসূচি ঘোষণা দেন এবং বাংলাদেশ ঘুরে দাঁড়ায়। যেখানে সেই ৭৪ সালে দেখা গেছে চালের দাম বেড়ে গেছিলো প্রায় ১০ টাকা কেজি, সেইটা কমিয়ে এই দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি দেওয়ার পর, বাকশাল ঘোষণা দেওয়ার পর, এরপরেই চালের দাম মাত্র ৩ টাকায় নেমে গিয়েছিল। সব মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছিল, স্কুল কলেজ সব জায়গায় একটা নিয়মতান্ত্রিকতা ফিরে এসেছিল। অর্থনৈতিক উন্নয়নের পথে অগ্রযাত্রা শুরু করে বাংলাদেশ ৯% প্রবৃদ্ধি অর্জন করেছিল সেই সময় বাংলাদেশ, এটা মনে রাখতে হবে। এবং যখনই বাংলাদেশ এভাবে উঠে দাঁড়ালো তখনই এই চক্রান্ত ১৯৭৫ সালে ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরের ওই ছোট বাড়িটি, বাংলাদেশের রাষ্ট্রপতি অত্যন্ত সাদাসিধে জীবন যাপন করতেন, ওই বাড়িতেই থাকতেন, আর সেই বাড়িতেই ঘাতকের দল নির্মমভাবে হত্যা করল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। একই সাথে হত্যা করলো আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে। আমার তিন ভাই মুক্তিযোদ্ধা শেখ কামাল, মুক্তিযোদ্ধা শেখ জামাল, ছোট্ট রাসেল 10 বছরের, ঘাতকের নির্মম বুলেটে তারা শাহাদাত বরণ করলো। কামাল জামালের নবপরিত বধূ সুলতানা কামাল রুজি জামালকে হত্যা করলো। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, শেখ ফজলুল হক মনি মুক্তিযোদ্ধা এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, আব্দুর রব সেরনিয়াবাত মুক্তিযোদ্ধা, তার ছেলে 10 বছরের, তার মেয়ে 13 বছরের আরিফ এবং বেবি, আর নাতি সুকান্ত আবুল হাসান আবদুল্লাহ, আবুল হাসান তো মুক্তিযোদ্ধা, তার ছোট শিশু পুত্র, তাকে নির্মমভাবে হত্যা করা হলো। ব্রিগেডিয়ার জামিল উদ্দিন ছুটে এসেছিলেন, রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি, তাকেও খুনিরা ছাড়েনি, তাকেও হত্যা করেছে। সিদ্দিকুর রহমান পুলিশ অফিসারকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড ঘটানোর মধ্যে দিয়ে যারা শাহাদত বরণ করলেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং আপনাদের কাছে দোয়া চাই। আপনারা আমার বাবা মা ভাইদের জন্য সবার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের বেহেশতে নসিব করে। আর এই ঘাতকের দল, তাদের বিচার হবে না, ইন্ডেমনিটি দেওয়া হলো। প্রথমে বেঈমান মুনাফেক মুস্তাক 2.5 মাসও ক্ষমতা থাকতে পারেনি। এরপর আসলো জিয়াউর রহমান। মুস্তাকই জিয়াউর রহমানকে সেনাবাহিনী প্রধান বানালো এবং এরপরে জিয়াউর রহমান নিজেকেই নিজে রাষ্ট্রপতি ডিক্লেয়ার করে ক্ষমতা দখল করলো এবং খুনিদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করলো। এই খুনিদেরকে সব ধরনের মদত দিল। বাংলাদেশে একটা বিচারহীনতার কালচার শুরু হলো। রেহানার আমি বিদেশে ছিলাম, যাক 6 বছর পরে আমি দেশে ফিরি এবং 1996 সালে প্রথম সরকার গঠন করি, বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতির পথে এগিয়ে নিয়ে যাই, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলি। বাংলাদেশের জন্য একটা স্বর্ণযুগ এবং একটা নির্বাচিত সরকারই প্রথম তার সময় 5 বছর পূর্ণ করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছি। বাংলাদেশের জীবনে বোধহয় এই প্রথম শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হলো, সেটাও আওয়ামী লীগ যখন ক্ষমতায় তখন। কারণ আওয়ামী লীগ সেই 54 সালের পর থেকে যতগুলি নির্বাচন করেছে, প্রত্যেকটা নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতা এসেছে। আওয়ামী লীগ কখনো পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসেনি।
বাংলাদেশ হওয়ার পরেও তো ৮টা নির্বাচন হলো, সেখানে তো আমরা প্রত্যেকটা নির্বাচনে আমরা যতবার ক্ষমতা এসেছি ওই নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করলাম, জনগণের অর্থনৈতিক মুক্তি এনে দিলাম, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করলাম। স্বল্পোন্নত দেশ জাতির পিতা করে গিয়েছিলেন, সেই দেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করলাম। দারিদ্র্যের হাত থেকে মানুষকে মুক্ত দিয়ে প্রত্যেকটা গৃহহীন ভূমিহীন মানুষকে ঘর বাড়ি, চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, শিক্ষার ব্যবস্থা, বিনামূল্যে বই, প্রত্যেকটা স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সব কিছু আমরা উন্নতি করে দিয়েছি। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উন্নতি করেছি। মসজিদ মন্দির গির্জা প্যাগোডা যেখানে যখন যেটার উপর হামলা হয়েছে আমরা সবগুলি নিজের হাতে তৈরি করে দিয়েছি সবাইকে। আমাদের মূল নীতি, ৪ মূল নীতি: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এই ৪ মূলনীতি নিয়েই তো আমাদের পথ চলা। সাথে সাথে সমস্ত বেসরকারি খাত উন্মুক্ত করে দিয়ে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। যুব সমাজকে, যুব সমাজ যেন নিজেরা পায়ে দাঁড়াতে পারে, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, তাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা করে দিয়েছিলাম আমি। আমরা সোনার বাংলাদেশ গড়ে তুলব। বাংলাদেশকে এভাবে এই স্বাধীনতাকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। আর গণমানুষের উপর এই ধরনের অত্যাচার নির্যাতন কখনো সহ্য করা যায় না। কাজে এর থেকে মুক্তি পাওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। ঘরে ঘরে হাহাকার, ১ কোটি পরিবারের জন্য আমি মাত্র স্বল্প মূল্যে ৩০ টাকা কেজিতে যাতে চাল এবং ডাল তেল চিনি কিনতে পারে সে ব্যবস্থা করে দিয়েছিলাম। সেখানে প্রায় ৪৭-৪৩ লক্ষ মানুষের নাম কেটে দিয়েছে, তারা নাকি আওয়ামী লীগ করে। তো ৫৭ লক্ষ মানুষ তো আওয়ামী লীগ করে না, আমি তো তাদেরকেও দিয়েছি। সে বিচার নাই, সে বিবেচনা নাই। এটা হলো দুর্ভাগ্য। আজকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা সব বন্ধ। মাত্র ১৫ টাকা কেজিতে আমরা চাল দিতাম একবার নিম্নবিত্তদের জন্য। যে চাল আমি রেখে এসেছি সেই চালই দিয়ে যাচ্ছে। কৃষক উৎপাদন করবে তার সেই ক্ষমতা নাই, উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না, সেচ দিতে পারে না। সমস্ত ডিপ টিউবওয়েল হয় বিএনপি নয় জামাতের দখল, শিবিরের দখলে। সেখানেও আবার ফসল ফলালে কৃষককে তাদের ভাগ দিতে হবে। এইরকম অরাজকতা বাংলাদেশে চলছে। কাজে সবাই ঐক্যবদ্ধ হন, জনমত গড়ে তোলেন। আর এই খুনি, সুদখোর, দণ্ডিত অপরাধী ইউনূসকে ক্ষমতার থেকে হটিয়ে তার বিচার করতে হবে। তার যাতে যারা দোসর তাদেরকেও বিচার হবে। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা তো আর করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।